না, এদিকে দিবি না,
মাথায় দেওয়া যাবে না,
মাথায়।
এই যে জুতো
আমি নিচ্ছি,
মারপিট করিস না।
আমার
লোকগুলো বলছে, বলছে এ বলছে, বলবে মানে আগে জানলে, এ বলবে আগে জানলে, বলবে আগে জানলে মানে ট্রাক্টরে চষাতাম না।
যাচ্ছে তাই করছে এরা। এই যে জুতো খুলে নিয়েছি। ও কাদায় নামছি, কাদায় যাচ্ছি গাইস, প্রেমদা আসছে। ইয়ে! খুব মজা হচ্ছে, খুব আমরা ছিনালিগিরি করছি।
আমরা কি
তোমার কালো বিচি থেকে শেষে সবাইকে ল্যাংটা হয়ে চান করতে হবে, চিন্তা নেই। কাদা মার, কাদা মার, কাদা মার, মাথায় দিস, মাথায় দিস. বাপরে বাপরে, ও নিচ্ছি প্রেমদা, ফোন আছে, ফোন আছে, আমি নিচ্ছি। আমার পিছে মেরে দিয়েছে অলরেডি প্রেমদা, আমি নিচ্ছি। আচ্ছা ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো। দাদা ভিডিও চলছে।
চিবিয়ে দিয়েছে। এইটাতে কাদা লাগলে অসুবিধা হচ্ছে। এ কে আসবি না কাদাতে, কে আসবি না, কোথাও আসবি না তো তুই তাহলে ভিডিওটা কর।
ওই বিড়ি পিয়ে কারে, ওই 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 মারপিট করিস না।
খোকা বাবু
আসছে। ইয়ে মারা দেখ, পুরো ডেবে গেছি কোটে। ও
ভ্যাকসিন দাও।
তোর মারা 100 টাকা ঘড়ি, স্মার্ট ওয়াচ, এই ৫,৫০০ টাকা ঘড়ি পড়ে আছি মারা।
বাইকের ওইখানটা 2 কেজি হতো।
এ প্রেম, ওই এ প্রেম, এ প্রেম, ওই 100 টাকা ঘড়ির জন্য আমাদের ৫,৫০০ টাকা হাতে পড়ে আছে, বোকা চোদা।
সোনার আংটি 20,000 টাকা।
20,000 টাকা।
এটা দেখেছি
হ্যাঁ, ওই আমার কাছেও আছে 1,31,000।
আংটি পকেটে ঢুকালাম মারা।
ও হিরে হিরে হিরে।
প্রেমের গায়ে হলুদ আছে, হলুদ মাখা।
৭২ লক্ষ টাকার
এই কিন্তু যাই করছে এইগুলো কিন্তু আমাদের পরে আশা করি আর কবে হবে মারা কাদা মাখা। লোকগুলো বলছে, বলছে এ বলছে এ বলছে সব গেঁদা কর, গেঁদা খেয়ে এসেছে।
এখানে দরকার ছিল
যাচ্ছে তাই ব্যাপার হয়ে যাচ্ছে।
খাবি
ফোনে দেওয়ার না লাগে।
আবার পালাচ্ছি না।
এ এইদিকে আয় রে বৃষ্টিটা।
কোথা
লাগনা ভোসরি
এ ওনে লাগে না মারা
বারণ করছে ওকে মা।
লাগেগা, লবড়া লাগতা है सब मत फेंको इसे।
তো মারা।
কোথায় যাবে সোনা আমার বসো গায়ে হলুদ।
এখন পাচ্ছি তো সবাই।
সবাই আসছে। 1x করছি, 2x করছি না তো।
লাগা লাগা লাগা।
এ এদিকে দিস না, এদিকে দিবি না,
মাথায় দিস না, মাথায় মাথায় দেওয়া যাবে না মা।
না মাথায় দেয়।
মাথায়।
কোথা বল, কোথা বল, উঠে দাঁড়া, কোথা উঠে দাঁড়া।
এ আমি করছি করছি তো। এ ক্যামেরাম্যানটা দেখ, এ ক্যামেরাম্যানটা দেখ,
মুখ বন্ধ কর বলা। ঢুকে যাবে, মুখে যাবে।
ক্যামেরাম্যানটাকে দেখ সবাই। এ এ ওসব এক মাস না, কেটে কেটে পাড়া ফোন আছে, আমি কি করছি মারা একদম।
আমার ফোনটা আছে বাড়া, আমাকে আর কি দেবে প্রেমদা, আর কোথায় দেবে বলো?
লাগা লাগা পৌঁছে লাগা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কোথা আমার বাড়া হয়ে গেছে, আর কত দেবে বাড়া?
এ উঠতে পারছি না বে, টানবে। ওই
হয়ে গেছে আর।
এখন ভালো
ওই টানবে মারা, উঠতে পারছি না। এ তোর হাত মারা।
এ কোথা নে নে নে, এইবার দেখ, এইবার দেখ।
হ্যাঁ রে, তোর দিকে করা আছে।
বাড়া যা জমি সে কি ভাববে বাড়া।
বলবে মানে আগে জানলে, এ বলবে আগে জানলে, বলবে আগে জানলে মারা ট্রাক্টরে চষাতাম না।
বাড়া আমার নর্মালে বাঁচতে হবে নাকি বাড়া?
এ দাঁড়া দাঁড়া, কেউ মনে করিস না, দাঁড়া।
কি বাড়া কি করেছে আমার।
দেখ দেখ।
এই বাড়া আমারটা একটু করে নে বাড়া 2 মিনিটের জন্য।
হ্যাঁ ওর ক্যামেরাটা নে। এবার ওর ক্যামেরাটা ওর পোতে
তোর দেখ, আমি ক্যামেরা যখন করছি তোর মোবাইলে একটু কাদা লাগবে না, তুই ভাবিস না।
প্রেম এবার ওকে, প্রেম ওকে।
এ না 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 Rohit ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
না পাড়া কেউ বাদ না পাড়া এখানে মোবাইল
লাবড়া দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন দিবি না, একটা দাঁড়া।
এ মুখে দিবি না, মুখে দিবি না।
মুখে পেটে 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 মুখ বন্ধ কর না, মুখে চলে যাবে।
এ মারা তুলিস না, তুলিস না।
মুখ বন্ধ কর। পেটে চলে গেছে। দাঁড়া না, ভরিয়ে দে বাড়া গাদায়।
লাগছে রে মারা, মাটি মাটি পাচ্ছে।
দেবে দে, দেবে দে বাড়া।
যাচ্ছে তাই করছে এরা,
মুখ বন্ধ কর কথা, মুখ বন্ধ কর।
উঠতে পারবে না। দাঁড়া,
সেটাই মার্কা।
কি করছি রে আমরা?
उसको दफन कर दे बे, उसको दफन कर दे। এই ভিডিও চলে যাক ইউটিউবে এক নম্বরে যাবে, দেখবি ট্রেডিং এ এক নম্বর যাবে, ভালো মিউজিক দিবি।
চো এবার চো।
দাঁড়ার বাড়া বৃষ্টি বলছে। ওইটা দেখ মোটা করে দিচ্ছি আপু, দেখ মোটা।
আমার প্যান্ট খুলে যাচ্ছে, মানে এত চাপিয়েছে এখনো পর্যন্ত। দেখ মানে ঘাস ফুস যা পেরেছে আমায় গুঁজেছে। এই মাটির বুকে প্রেম আছে, প্রেম আছে, স্বপ্ন জানি দু চোখে। আর
আমার জুতোটা কয়
যাচ্ছে রে মনে হয় গা হাত পাতি।
ভাববে বাড়া কে চলে গেল রে মা।
সবাই গাড়ি ভাই, সবাই গাড়ি।
হ্যাঁ ওটা করেছিল, ওটা করেছিল।
ওকে মালাইকার ওরা কর।
বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও
সাধু বাবা।
বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা।
এ চোখ মুখে ঢুকে যাবে, জলে চ।
আরে কি বাবা,
এবার চো চো জলে চো, জলে চো। এই জায়গাটা সবচেয়ে ভালো চষা হয়েছে দেখ মারা। স্নান করা হয়ে গেছে, এবার পুকুরে গিয়ে ঝাঁপ দেবো আমরা। জুতোটাও নিয়ে নি, জানি না আবার কখন। নিয়ে চ, নিয়ে চ। বৃষ্টি অলরেডি পড়ছে, তো এবার বৃষ্টির সাথে সাথে গা হাত পা আমাদের ধুয়ে যাবে। আমাকে প্যান্ট যা পরিয়েছে খুলে যাচ্ছে, মানে একদম ভেতরে কাদা গোলা জল ঘাস ঘাস ফুস সব একদম দিয়ে রেখেছে আমাকে।
Look at me.
প্যান্টটা পুরো একদম আমার ভর্তি হয়ে দেখো, ঘাস ফুস সব দিয়েছে আমাকে, যাচ্ছে তাই মার্কা করেছে।
ওর প্যান্টের ভেতরে ঢুকিয়ে দিয়েছি।
প্যান্টের ভেতরে আমার যে কার কার ভেতরে ঢুকিয়েছে, শুধু কথা বলছি মুখের ভেতরে ঢুকে গেছে। কার কার ভেতর দিয়ে যে যাবো সেটাও বুঝতে পারছি। গ্রামের ছেলে চষা হচ্ছে, জমি চষা হচ্ছে, ব্যাপক লাগছে। কালকে বিছানায় পড়া থেকে কেউ আটকাতে পারবে না। এই মুহূর্তে, এখন এই মুহূর্তে আমার গা দিয়ে যে এত সুন্দর মোটকা গন্ধ বেরোচ্ছে, এটা আমি ছাড়া অন্য কেউ শুঁকতেই পারে না, অসম্ভব ব্যাপার। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে পাঁক কি পাঁকের তলাতেও যেই কালো আস্তরণটা থাকে সেই সব মাখিয়ে দিয়েছে গায়েতে। কি অবস্থা দেখো শুধু, কোথাকার না কোথাকার চুল দেখা যাচ্ছে। আচ্ছা এইরকম হবে আশাই করিনি। কেমন লাগছে?
দারুণ দারুণ, এই এনজয়টা কেউ করতে পারে না। আমরা পারি 5 স্টার হোটেলে গিয়েও আনন্দ করতে, আবার একদম মানে একদম লোয়ার কাস্ট, একদম জলে কাদায়, মানে সে সব।
বিলো কাস্ট আমরা মাটিতেও, আমরা গ্রামে তাও আমি সাঁতারটা পারি না, এদের দালাই পরে যদি একটু শিখতে পারি তো ভালো, তাও হচ্ছে না। কিন্তু কাদা যা মাখিয়ে দিয়েছে আমার প্যান্টটা খুলে যাচ্ছে।
এ দাঁড়া দাঁড়া, নামিস না, ছবি তুলবো, ছবি তুলবো।